Travel with Urbi নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আমরা কয়েকদিনের জন্য Rajgir গিয়েছিলাম, তার নানান তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সকাল সকাল খাওয়া দাওয়া সেরেই বেরিয়ে পড়লাম। আজকের গন্তব্য ছিল নালন্দার বেশ কয়েকটি জায়গা দেখা। তবে আমরা গাড়িটি একটি জায়গায় রেখে টোটোয় করে বেরিয়ে পড়লাম। প্রথমেই একটি বিশাল জলাশয় দেখলাম। শুনলাম এটি বৌদ্ধদের অত্যন্ত পুণ্যক্ষেত্র এবং একসময় বিশেষ করে শরৎকালে এখানে পদ্মফুলে ভরে থাকে। তারপরেই যে স্থানে এলাম সেটি Nalanda শিল্পগ্রাম। এখানে এসে টিকিট কেটে নিতে হয়েছিল। এটি খোলা থাকে সকাল 8টা থেকে সন্ধে 7টা পর্যন্ত। আমরা এখানে ঢুকে দেখতে পেলাম ভীষণ সুন্দর সুন্দর হাতের কাজের মূর্তি রয়েছে এবং কি জানেন তো, বিভিন্ন মানুষ এই শিল্পের সাথে যুক্ত। চোখের সামনে তৈরি হচ্ছে সেটাও দেখলাম। আবার দেখতে পেলাম একটা জায়গায় কেটে কেটে মূর্তিও তৈরি হচ্ছে। যেখানে বিক্রি হচ্ছে সেই স্থানে চলে এলাম এবং এত সুন্দর মূর্তি এত কম দামে এখানে পাওয়া যাবে আপনারা কল্পনাও করতে পারবেন না। যাই হোক, এখান থেকে কিছু উপহার আমরা কিনছিলাম। আর যখন সবাই কেনাকাটা করছিল, আমার নিজের যতটুকু পছন্দ বলে দিয়ে বেরিয়ে পড়েছিলাম আশেপাশটা ঘুরে দেখব বলে। এখান থেকে বেরিয়েই এই পুরো জায়গাটায় দেখলাম অসংখ্য মূর্তি সুন্দর করে তৈরি করে রাখা রয়েছে। আসলে জানেন তো, রাজগীরে ঘোরার সবচেয়ে বড় মজা হলো অনেক জায়গা দেখার আছে ঠিকই, কিন্তু কোনোটাই খুব বেশি দূরে নয়। একটার থেকে একটায় যেতে 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 5 কিলোমিটার, কাজেই সঙ্গে গাড়ি থাকলে একদম অসুবিধে হবে না। এরপর আমরা এখানটা দেখে বেরিয়ে এর বাইরে দেখলাম যে নতুন অনেক কিছু তৈরি হবে, তার প্রস্তুতি চলছে। এরপর আমরা এখান থেকে আবার ওই টোটোটাতেই চাপলাম এবং চেপে চলে এলাম। পাশেই রয়েছে হিউয়েনসাং মেমোরিয়াল হল। হিউয়েনসাংকে আমরা সকলেই চিনি। এটি Nalanda বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু মাত্র 1 কিলোমিটার দূরে রয়েছে, জানেন। হিউয়েনসাং তো সেই সপ্তম শতাব্দীতে এসেছিলেন, একজন চীনা বৌদ্ধ সন্ন্যাসী বলুন, পণ্ডিত বলুন, ভ্রমণকারী, অনুবাদক। আসলে ওই 629 থেকে 645 সালে ভারতের যে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক যে অবস্থায় বলুন না কেন, তার লেখা থেকেই আমরা জানতে পারি। এটি জানেন তো সকালবেলা 9টায় খোলে আর বিকেল 5টায় বন্ধ হয়। তবে কি এটি প্রতিদিনই খোলা থাকে। আমরা এই হলের ভেতরে ঢুকে যেটা দেখলাম, ভেতরে জানেন তো তার সময়ের যে রাজনৈতিক সামাজিক পরিস্থিতি সেগুলো বিভিন্ন চিত্রের মধ্যে তুলে ধরা হয়েছে এবং যে ম্যাপ রয়েছে, যে সমস্ত মানচিত্র এবং যা জিনিসপত্র সেখানে আছে, যেন সেই সময়কার ছবিগুলো তুলে ধরে মাথায় রেখেই এই মেমোরিয়াল হলটি তৈরি হয়েছে। আমরা এই চারিদিকটা ঘুরে দেখছিলাম, ছোটদেরকেও দেখাচ্ছিলাম। তবে কি বলুন তো, ওরা তো সত্যি কিছু বোঝে না, কিন্তু বেশ সময় কাটানোর জন্য অত্যন্ত সুন্দর এবং শান্তির পরিবেশ এটা ভেতরটি। ওপরের কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সমস্তই কিন্তু ওদের প্রাকৃতিক কালি দিয়ে তৈরি বা প্রাকৃতিক রং বলতে পারেন। এগুলো কিন্তু মোটেই নষ্ট হবার মতো নয়। দেখতে পাচ্ছেন সেখানকার সামাজিক, রাজনৈতিক, আর্থসামাজিক সমস্ত পরিস্থিতিগুলো যেন তুলে ধরা রয়েছে। আর এই হিউয়েনসাংয়ের মূর্তি। আমরা অবশ্যই এত সুন্দর জায়গায় এখানে ফটো তোলা চলে, সেই জন্যই আমরা ভেতরে কিছু ফটো তুলছিলাম। এখানে অনেক জায়গায় আছে জানেন ভেতরে ফটো তোলা চলে না, তো আমরা অবশ্য সেগুলো মেনে নিচ্ছিলাম। আর এই যে দুটি ভাগ্নিকে নিয়ে মামা বসে রয়েছে। এরপর আমরা যেখানে এলাম সেটা জানেন তো ঋষভদেবের জন্মস্থান, মানে শ্বেতাম্বর যে জৈন মন্দির, এটা তাদের জায়গা। আর পাশেই দেখছেন না একটি সাদা মন্দির রয়েছে, ওইটি কিন্তু ভগবান মহাবীরের জন্মস্থান। তো যাই হোক, আমরা যেহেতু দুটো পাশাপাশি মন্দিরগুলো ঘুরে দেখছিলাম, আমাদের হাতে সময় খুব কম ছিল, কারণ আজকে আমরা আবার টিকিট বুক করেছিলাম ওই গ্লাস ব্রিজে যাব বলে, কিন্তু যেহেতু সবগুলোই খুব কাছাকাছি তাই খুব সহজেই দেখা হয়ে যাচ্ছিল। আর এই দিকটা হচ্ছে মহাবীরের জন্মস্থান, আর এই দিকে হচ্ছে ঋষভদেবের মন্দির, শ্বেতাম্বর জৈন মন্দির। তো এই মন্দিরের ভেতরটি আমি কিন্তু দেখাতে পারবো না, কারণ এখানে কিন্তু একদম ভেতরে ফটো তোলা নিষেধ ছিল। আর এনারা কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন মন্দিরগুলো, আর সেগুলো পরিচর্যার জন্য অর্থ সাহায্য এনারা নিচ্ছেন। তো দেখে বুঝতেই পারছেন যে যথেষ্টই এনারা মেনটেন করছেন ব্যাপারটা। আমরা এগুলো দেখেই চলে এসেছিলাম। এখানে বৌদ্ধ আইডল রয়েছে, এই স্থানটি খননের সময় এটি পাওয়া যায়। আর লোক মুখে প্রচারিত রয়েছে যে এখানকার শিশুরা অসুস্থ হলে এই ভগবানের আশীর্বাদে দ্রুত সুস্থ হয়ে ওঠেন। আর বখতিয়ার খলজি যখন Nalanda আক্রমণ করেছিলেন, নালন্দায় আগুন জ্বালান, তখন এই দেবতাকেও তুলে নিয়ে যেতে চান কিন্তু পারেননি, সেই জন্য এনার সৌন্দর্য নষ্ট করা হয়। আজ এই পর্যন্তই, আরও আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।